আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজ শুক্রবার জুম্মার নামাজে গিয়েছিলাম। আপনারা জানেন যে আমার এই যে জুম্মার নামাজের যে খুতবা, আমেরিকান মসজিদের খুতবাগুলো আমার খুবই ভালো লাগে এবং মাঝে মধ্যে গুরুত্বপূর্ণ জিনিস পেলে আমি আপনাদের সাথে শেয়ার করি। আজকে যে খুতবাটা দিয়েছিলেন সেটা হচ্ছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণীগুলো করেছিলেন সেই ভবিষ্যৎবাণী বা ফিউচার প্রিডিকশনগুলো নিয়ে, যে ওনার যে প্রিডিকশনগুলো ছিল তখনকার সময় লোকেরা সেটা বিশ্বাস করেনি, কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পেয়েছি যে সবগুলোই সত্যে পরিণত হয়েছে। যেমন ধরুন, আপনাকে যদি কেউ বলে যে বাংলাদেশ রাশিয়া দখল করে নিবে, সেটা আপনি বিশ্বাস করবেন? সেটা কখনোই সম্ভব না। বা যদি বলে না বাংলাদেশ এক সময় আমেরিকার নেতৃত্ব দিবে, বিশ্বাস করবেন সেটা? এরকমই ছিল তখন, যখন উনি বলেছেন যে রোমান সভ্যতা দখল করে নিবে বা রোমান সভ্যতা মুসলিম হবে, তখনকার সময় এই প্রিডিকশনগুলো লোকজনের বিশ্বাস করা কঠিন ছিল, কিন্তু বাস্তবে সেটা হয়েছে। বলেছিল যে জেরুজালেম মুসলমানের নিয়ন্ত্রণে আসবে, তারপর সেটা হয়েছে। উমর রাদিয়াল্লাহু আনহু যখন উনি খলিফা ছিলেন সেটা হয়েছে। সো আমি আমার ভিডিওতে জাস্ট পাঁচটা প্রিডিকশনের কথা বলবো, যে প্রিডিকশনগুলো এখন আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এই সময় আমাদের চারপাশে যেটা ঘটছে, জাস্ট ওনার যে লেকচার থেকে বা খুতবা থেকে আমি পাঁচটা পয়েন্ট আলাদা করেছি যেটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আপনারা রিয়েলাইজ করতে পারবেন যে সত্যি সত্যি তো সেটা হচ্ছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা চোদ্দশো বছর আগে বলে গিয়েছিলেন। আমি যতদূর জানি যে উনি একটা দীর্ঘ খুতবা দিয়েছিলেন যে ভবিষ্যতে কি হবে, এবং সেটা যারা এটা নিয়ে গবেষণা করে, যারা ইসলামী চিন্তাবিদ, তারা দেখেছে যে সবগুলাই সত্য হয়েছে এবং ভবিষ্যতে, তার মানে উনি যেটা বলেছেন সেগুলোও ভবিষ্যতে হবে। সো প্রথম যেটা, সেটা হচ্ছে যে এ এমন একটা সময় আসবে যখন যে হত্যা করবে সে জানেও না যে সামনের লোকটাকে কি কারণে হত্যা করলো, তারপর যে মারা গিয়েছে বা যে হত্যার শিকার হয়েছে সেও জানবে না সে কি কারণে হত্যার শিকার হয়েছে। এরকম একটা প্রিডিকশন ছিল যে এরকম একটা সময় আসবে যে লোকজন একজন আরেকজনকে মারবে, যাকে মারলো সেও জানবে না তার কারণটা কি, কেন মারলো, যে মারবে সেও জানে না যে কি কারণে তাকে মারা হচ্ছে। অর্থাৎ ওই সময় বা আমরা জানি যে একজনের প্রতি আপনার একটা খুব রাগ, তাকে হত্যা করা হবে বা কোনো একটা কারণ থাকবে, কিন্তু বর্তমান সময়ে দেখুন কোনো কারণ নেই। এই যে আমাদের গত বছরের আগস্ট মাসে এই ছাদের উপর বাচ্চা খেলছে, সে মারা গেল, সে জানে কি কারণে সে মারা গিয়েছে, বা তাকে যে হত্যা করলো সে হয়তো হয়তো জানে না যে কাকে সে হত্যা করতে যাচ্ছে। এবং এটা কন্টিনিউয়াসই হচ্ছে, সারা বিশ্বে হচ্ছে, বাংলাদেশে হচ্ছে। আমরা চারপাশে দেখতে পাচ্ছি যে এই যে মানুষ হত্যা হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, কোনো নিষ্পাপ, কোনো কারণ না, সেও জানতে পারেনি সে কি কারণে মারা যাচ্ছে। এবং এই প্রিডিকশনটাও না উনি চোদ্দশো বছর আগে করে গিয়েছিলেন। দেখুন এখন আপনি চারপাশেই কিন্তু দেখতে পাচ্ছেন।
দুই নাম্বার হচ্ছে যে উনি ওই সময় একটা প্রিডিকশন করেছিলেন যে একটা সময় মানুষ কবরের পাশ দিয়ে যাওয়ার সময় তারা বলবে, ইস আমি যদি কবরবাসী হতে পারতাম, বা ইস আমি যদি মারা যেতাম। এমন নয় যে সে কবরে গেলে জান্নাতে যাবে, অর্থাৎ তার কোনো সিউরিটি নেই সে জান্নাতে যাওয়ার জন্য কবরবাসী হতে যাচ্ছে, তা নয়। দুনিয়ার পেরেশানির জন্য, দুনিয়ার পেরেশানিটা এতই বাড়বে মনে হবে যে দুনিয়ার জীবনের চাইতে মরে যাওয়াই শান্তি, কবরবাসী হওয়াই শান্তি। হচ্ছে না এরকম বলুন? আমরা প্রায়ই শুনতে পাই না যে ইস আর জীবন ভালো লাগে না, কেন আমি মারা যাচ্ছি না, বলি না আমরা অনেক সময়, হচ্ছে না এটা? বা পৃথিবীর যে মানুষগুলা কষ্টে আছে দেখুন, তাদের কাছে মৃত্যু শ্রেয়, তারা চাচ্ছে যে মারা যায়। বা যারা উন্নত দেশ তারাও এত পেরেশানিতে আছে, সুইসাইড করছে না, মানে তার দুনিয়ার জীবনের চাইতে বিশ্বের শান্তিময় দেশ জাপান দেখেন সুইসাইড করে। আমি জাপানে যখন ছিলাম, ট্রেনে যখন দরজাটা খুলবে তখন উঠতে পারবেন, অন্য সময় আপনি ট্রেন লাইনটা বন্ধ থাকে, কারণ অনেকেই যে ট্রেনের নিচে ঝাঁপ দেয়, তাই এত মানে এমনভাবে বন্ধ করে দেয়া যে আপনি ওখানে যেতেই পারবেন না। যখন ট্রেনটা আসবে শুধু ট্রেনের ভিতরেই যেতে পারবেন, চারপাশে যাওয়ার সুযোগ নেই। সো এরকম তো হচ্ছে যে মানুষ এখন দুনিয়ার জীবনটা এত পেরেশানিময় হয়ে গিয়েছে যে আমরা দুনিয়ার জীবন থেকে মুক্তি চাচ্ছি, এই জন্য কবরবাসী হতে চাচ্ছি। এই জন্যে না যে আমি কবর বা ওই দুনিয়ায় যখন যাব আমি জান্নাত পাবো, বেহেশত পাবো, সেই বেহেশত লাভের আশায় তা নয়। দুনিয়ার পেরেশানি থেকে মুক্ত হওয়ার জন্য লোকজন কবরবাসী হতে যাচ্ছে। হচ্ছে তো এরকম, তাই না? আমরা চারপাশে দেখতে পাচ্ছি। তিন নাম্বার জিনিস যদি বলি, যে তিন নাম্বার প্রিডিকশন এরকম ছিল যে এমন একটা সময় আসবে যে মেয়েরা এরকম ড্রেস পরবে যে ড্রেস পরার পরে মনে হবে সে ড্রেস পরেনি। আপনি চারপাশে যদি দেখেন যে আদৌ তাই তো সত্য, কিন্তু ওই সময় ওই সময় যখন লোকজনের সামনে এরকম কথা বলতো, তাদের কাছে তাদের কাছে তো এটা অবিশ্বাস হচ্ছিল, এটা কি করে হতে পারে যে একজন মানুষ পোশাক পরে থাকবে কিন্তু আবার দেখে মনে হবে তার পোশাক নেই। তারপর আরেকটা প্রিডিকশন ছিল এরকম যে পরিবার পরিজন বা মুসলিম ফ্যামিলি তাদের মেয়েদেরকেই তারা বিভিন্ন অনুষ্ঠানে নিয়ে যাবে বা অন্যদের সাথে পরিচয় করিয়ে দিবে। এটা হচ্ছে তো, আমরা তো আমরা বিভিন্ন পার্টিতে যাচ্ছি, পার্টিতে আমরা আমাদের ফ্যামিলি মেম্বার, ঘরের মেম্বার সবাইকে কিন্তু পরিচয় করিয়ে দিচ্ছি। ওইটা না হয় বাদ দিলাম। সোশ্যাল মিডিয়ার এই যুগে ব্লগিং লাইফটাই আপনি যদি চিন্তা করেন যে সংসারে কে কে আছে, পরিবারে কে কে আছে, আমরা বিশ্বের সামনে তুলে ধরছি। আপনি হয়তো যখন ফ্যামিলি প্রোগ্রামে যাবেন কয়েকজন মানুষের কাছে আপনি যাচ্ছেন, বা যেটা হচ্ছে যে আপনি আপনার এলাকার লোকজন আপনাকে চিনতে পারছে, এখন বিশ্ববাসীর কাছে আপনি তুলে ধরছেন বা বিশ্ববাসীর কাছে আমরা তুলে ধরছি যে আমি সকালবেলা কি খাচ্ছি, বিকালবেলা কি খাচ্ছি, আমার পরিবারে কে কে আছে, কার আজকে বিয়ে, কার আজকে সন্তান হলো। দেখুন, এরকম আপনি চিন্তা করতে পারতেন চোদ্দশো বছর আগে চিন্তা করতে পারতেন, আমরা তো দশ বছর আগেও চিন্তা করতে পারতাম না, বিশ বছর আগেও চিন্তা করতে পারতেন যে এরকম আসবে যে ব্লগিং এ লোকজন তার ফ্যামিলিতে কি করছে সেটা দেখাবে, বা আপনি দূরে বসেও অন্যের ফ্যামিলি, অন্যের ঘর কেমন বা অন্যের বাড়ি ঘর কেমন, সে কি খাচ্ছে, আপনি কন্টিনিউয়াস দেখতে পাবেন। এটা হয়তো দশ বিশ বছর আগেও চিন্তা করা ছিল না, চোদ্দশো বছর আগে আপনি সেটা চিন্তা করতে পারতেন। সো এরকম একটা প্রিডিকশন ছিল। সো প্রিডিকশন, আপনি যদি প্রিডিকশনের দিকে তাকান তাহলে দেখবেন যে আমরা এখনকার সময়টা দেখতে পাচ্ছি। উনি তো অনেক প্রিডিকশন দিয়েছেন বা অনেক ভবিষ্যৎবাণী দিয়েছেন। আমি জাস্ট কয়েকটা আপনার সামনে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম যে উনি এরকম প্রিডিকশনগুলো দিয়েছিলেন আগেই। তারপর আমি যদি পাঁচ নাম্বার প্রিডিকশনের কথা বলি, যে পাঁচ নাম্বার এমন এই যে বর্তমান সময়ে আপনি এটা খুব বেশি দেখতে পাবেন যে অনেক জনসংখ্যা হবে, অর্থাৎ মুসলিম অনেক হবে কিন্তু মুসলিমের শক্তি থাকবে না, বা মুসলিম অনেক মসজিদে যাবে, মসজিদে অনেক মুসলমান আপনি দেখতে পাবেন কিন্তু তারা কেউ বিলিভার না, তারা আল্লাহকে সঠিকভাবে তারা মানে না। এখন আপনি যদি আপনার আশেপাশে তাকান দেখবেন মোড়ে মোড়ে মসজিদ হচ্ছে, মসজিদগুলোতে প্রচুর মানুষ হচ্ছে, কিন্তু ঘুষ বন্ধ হচ্ছে, সুদ বন্ধ হচ্ছে, বা আমরা এই যে আরেকজনকে ঠকাচ্ছি, মানুষকে ঠকাচ্ছি, প্রতারণা করছি, যেগুলো ইসলামের সাথে যায় না, যেগুলো বিশ্বাসীদের সাথে যায় না, যেটা রিয়েল ইসলাম। আমার অনেক অন্য ধর্মের ভাইয়েরাও আমার ভিডিও দেখেন, আপনারা যদি মানে ইসলাম রিয়েলটা জানতে চান, ইসলাম রিয়েল হচ্ছে কাউকে ফলো করে আপনি জানতে পারবেন, সেটা হচ্ছে আল কোরআন, মানে যে গাইডলাইনটা দিয়েছে সেটা রিয়েল ইসলাম। এখন আপনি হয়তো একজনকে ফলো করছেন, সে হয়তো হান্ড্রেড পার্সেন্ট ফলোয়ার না, আপনি হয়তো ভাবছেন যে, বা বেশিরভাগ যারা নামে মুসলমান অনেকের, বা আমরা যারা একদম হান্ড্রেড পার্সেন্ট ফলো করতে পারি না, বা আমরা আমাদেরকে মনে করে যদি আপনি রিয়েল ইসলাম মনে করেন, সেটা রিয়েল ইসলাম না। রিয়েল ইসলাম হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে জীবনটা কাটিয়েছেন, উনার যে অর্থাৎ আল্লাহর যেই যেই বাণী নাজিল হয়েছে আল কোরআন, এবং উনার যে গাইডলাইন হাদিস, সেটা রিয়েল ইসলাম। সো আমরা অনেক সময় অনেক কনফিউজড হয়ে যাই, মনে করি যে সৌদি আরব যেটা পালন করে সেটা ইসলাম, বা আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে আমরা যে পরিবর্তন করে কিছু নিয়ে আসছি সেটা ইসলাম। কিন্তু জিনিসটা হচ্ছে যে যে যেটা মানে আবার তারা এমনভাবেই মানে মনে করে যে আমার এটাই সঠিক। সো এইগুলা নিয়ে কথা বলাটা অনেক সময় কথা বলতে গেলে যে আপনার শত্রু বাড়ে। অর্থাৎ আমি যদি একজনকে বলি ভাই জিনিসগুলো পড়েন জানেন, সে হয়তো এটাতে যাবে না, কিন্তু সে হয়তো কাউকে ফলো করছে, সে যেটা বলবে সেটাই রাইট। যাই হোক, সো এই সময়টা কিন্তু আসছে। পাঁচ নাম্বার যেটা প্রিডিকশন ছিল যে মসজিদ ভর্তি লোক থাকবে, মুসলমান অনেক থাকবে, কিন্তু তারা বিলিভার না, তারা নন বিলিভার, তারা রিয়েলি তারা আল্লাহকে মানে না। এখন দেখুন যে আপনি চিন্তা করুন যে মসজিদে যারা আছে সবাই কি বিশ্বাসী, সবাই কি সম্পূর্ণ গাইডলাইন ফলো করছে, ফলো করছে না, বা সত্যিকার ভাবে যেরকম ভাবে মানা উচিত সেরকম ভাবে আমরা মানছি না। সো এই প্রিডিকশন গুলো আমরা কেউ সমাজের বাইরে না, বা আমিও পারফেক্ট না, আমি জাস্ট আপনাদের সামনে তুলে ধরলাম যে ওনার যে প্রিডিকশন ছিল এর মধ্যে যদি আমি স্পেসিফিক পাঁচটার দিকে ফোকাস দিই যে এই সময়কার বর্তমান সময়ে আমরা চারপাশে দেখতে পাচ্ছি। সো আজকের খুতবাতে পুরাটা সময় এই যে প্রিডিকশন নিয়ে হুজুর খুতবাটা দিয়েছিলেন। এরা তো ইসলামিক স্কলার, এখানে যারা বক্তব্য দেয় তারা তাদের নলেজ অনেক বেশি থাকে, একাডেমিক নলেজ সব দিক থেকেই। সো এই খুতবাগুলো আমার খুবই ভালো লাগে, তাই ভাবলাম যে এখান থেকে পাঁচটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরি। আশা করি আপনারাও, অর্থাৎ যারা এই যে পছন্দ করেন বা যারা ইসলামিক আলোচনা পছন্দ করেন, সমসাময়িক জিনিসগুলো পছন্দ করেন, আপনাদের এই জিনিসটা ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।